আমি যদি বলা চলে তাহলে বাসায় তো আসলে আমি উপদেষ্টা, বাসায় তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি। বাইরেরটা আমি জানি না, আমি কখনো তার সাথে ওইরূপভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি।
আপনি আপু একটি বক্তব্য, আপু একটি বক্তব্য,
সারপ্রাইজ সারপ্রাইজ!
আপু এক
আরও একটা news আসতে যাচ্ছে, অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন।
আপু যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে হয়তো মুক্তি পেতো না, কিন্তু এখন শনিবার বিকেল আওয়ামী লীগ সরকার নাই, শনিবার বিকেল কি আসবে কিনা সামনে?
শনিবার বিকেলে শুধুমাত্র আমি আর্টিস্ট, ডিরেক্টর হচ্ছে ভেতরে বসে আছে, প্রডিউসারও আছে। সো শনিবার বিকেল আসা আসুক এটাও আমি চাই অ্যাজ আ আর্টিস্ট হিসেবে। আর বাকিটা ডিরেক্টর এবং প্রডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে।
আপু,
আবার ডিরেক্টর তো এখন আপনার জামাই, এখন কি ব্যবহার ট্যাবহার কি আগের মতো আছে?
ডিরেক্টর কি এখন আমার জামাই? মানে আগেও তো ছিল আমার জামাই।
ব্যবহার কি আগের মতো আছে না চেঞ্জ হয়েছে?
সরি,
ব্যবহার কি আগের মতো আছে না একটু চেঞ্জ হয়েছে?
উপদেষ্টা হওয়ার পর কি সেটা সেটাই হয়তো জানতে চাচ্ছে আর কি।
মানে স্বামীর ব্যবহার কি চেঞ্জেস হয়েছে কিনা?
পরিবর্তন কিছু পেয়েছেন
উপদেষ্টা ফারুকী কেমন আসলে?
আমি যদি বলা চলে তাহলে বাসায় তো আসলে আমি উপদেষ্টা, বাসায় তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি। বাইরেরটা আমি জানি না, আমি কখনো তার সাথে ওইরূপভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি। চেঞ্জ আমি কোনো লক্ষ্য করতে পারছি না, আমার কাছে একই রকম মনে হচ্ছে। খালি মনে হচ্ছে যে একটা আগে ছবিয়ালের জন্য কাজ করতো, এখন দেশের মানুষের জন্য কাজ করছে, এটা আমার খুব ভালো লাগছে।
আপু? সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, আমাদের
ও, সর্বশেষ প্রশ্ন,
না, এদিকে আর।
দেশে বর্তমান একজনের শেষ, বর্তমান সিনেমার যে অবস্থা, আগে যে ছিল, এখনকার কতটুকু পরিবর্তন আনতে পারবেন বা আসবে?
এদিকে আরো আছে।
আমি পরিবর্তন আনতে পারব?
যেহেতু নতুন বাংলাদেশ, আপনারা আছেন, ফারুক ভাই আছে, আপনারা কাজ করতেছেন ক্যামেরার পিছনে।
আহ আমরা তো আসলে যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার শুরু করি তখন থেকেই কিছু না কিছু পরিবর্তনের আশা নিয়েই তো শুরু করেছি। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থেকে এখন এইট ফর্টি অনেক পরিবর্তন এসেছে এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে আরও ভালো সিনেমা আমাদের বাংলাদেশে হবে এবং বাংলাদেশের সিনেমা সত্যিকারে ভালো পর্যায়ে যাচ্ছে। বিভিন্ন বাজেটের সিনেমা হচ্ছে, বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে এবং দর্শকদের রুচির পরিবর্তন হয়েছে, তারা বিভিন্ন রকম সিনেমা দেখছে এখন। সো আমি অনেক আশাবাদী আরও অনেক চেঞ্জ আসবে, ভালো চেঞ্জ আসবে।